আজকে তিনজন যাচ্ছি, আমাদের একটু দূরেই, এপাড়া ওপাড়া বলে, তো পাশের পাড়াতে কীর্তন হচ্ছে, তো সেখানেই যাব, আমিও যাব। তো ভাবলাম বড় ছেলেকেও একটু নিয়ে যাই, যতটা পারি চেষ্টা করি সাথে করে এদিক ওদিক নিয়ে যাওয়ার। দূরে তো কোথাও সম্ভব না, তো কাছে হলে যতটা পারি ততটাই চেষ্টা করব। আর আজ পাচ্ছি বলে যে কালও পারবো তার কোনো কথা নেই, কেননা মানুষের শরীর তো চির সময় তো একই থাকবে না। তো এখন একটু বল শক্তি আছে, কষ্ট হলেও নিয়ে যাচ্ছি, পরে কি হবে আমি জানি না। তো ছেলেকে আমরা তিনজন নিয়ে যাচ্ছি। তো ছোট ছেলেকে বললাম তুই গাড়িটা চালা, কেননা ও হচ্ছে আমি ফোন ধরার একটা স্ট্যান্ড কিনেছি, তো ছোট ছেলে ধরতে পারছে না ঠিক করে, তো আমি ধরে নিয়ে যাচ্ছি। তো আর আমরা কিন্তু কথা বলতে বলতে যাচ্ছি তিনজন, তিনজনের কথা মানে দুজন আমাকে প্রশ্ন করছে আর আমি উত্তর দিচ্ছি, এই হচ্ছে আমার কাজ। তো ছোট ছেলেকে একবার বলছি যে তুই স্ট্যান্ডটা ধর, আমি একটু দাদাকে নিয়ে যাই। তো এই যে ছোট ছেলের হাতে দিয়েছি, ছোট ছেলে কিন্তু পারছে না কিছুতেই, তো আরও কীর্তনেও যেতে চাইছিল না, তাও জোর করে নিয়ে যাচ্ছি। আর ওই যে ফানি কিন্তু স্ট্যান্ডটা ধরতে পারছে না, তবুও বলছি না শেখ, শিখতে হয় না, আমরা কি সবাই সব কিছু পারি? কিন্তু সব কিছু শিখলে আবার সেটা পারি। তো চেষ্টা তো করতে হবে জীবনে, চেষ্টা কিছু করলে সে অবশ্যই শিখবে, অবশ্যই পারবে। তো সেটাকে করতে হবে, তবেই হবে। তো দেখা যাক, এটা এসছি, অনেকটাই এখনও দূর আছে। তো পুরো ভিডিওটা তো দেখাচ্ছি না, সব কেটে কেটে দিচ্ছি। তো যাই হোক, তো ছেলেকে নিয়ে যে যেতে পারছি এই হচ্ছে আমার ভগবানের কৃপা। তো ভগবানের কাছে যাওয়া মানে ভগবানের কৃপা ছাড়া কিন্তু সেখানে যাওয়া যায় না। তো সিদ্ধার্ত এরকম হয়েও যে ভগবানের কাছে আসতে পেরেছে, এটাও হয়তো ওর কৃপা। সে আমার জন্য আসুক আর যার জন্যই আসুক। তো এই যে নিয়ে এসেছি ছেলেকে, ওখানে বসিয়ে রেখেছি গাড়িতে, আর আমি বললাম একটু ভগবানের ছবিটা তুলে নিয়ে আসি, ভিডিওটা করে নিয়ে আসি। তো আমি ভিডিওটা করে আবার যাব গাড়ি থেকে ছেলেকে নামাতে। তাই যে সবাই বসে আছে। তো আমি যখন এসেছি তখন সূর্য পূজা হচ্ছিল, তো সূর্য পূজাটা শেষ হলো আর আমিও এলাম। তো এক পালা গান শুনবো, শুনে আবার চলে যাব। তা আমি এই যে ছেলেকে একটু হাঁটিয়ে ওখানে মানে তিরপল পাতা আছে, তো ওখানে ছেড়ে দেবো। তিরপলের কাছে যে ছেড়ে দেবো তখন ও একটু ছেঁচড়িয়ে যাবে। তারপরে দেখা যাক কোথায় বসানো যায়।
ও তো রোজ আসতে পারে, আমরা কিন্তু মনে করলে যেখানে কীর্তন হচ্ছে সংসারের কাজ করি না করি মনে করলে যেয়ে বসতে পারবো, কিন্তু একে তো রোজ নিয়ে আসাও সম্ভব না। তা আমি সবসময় চেষ্টা করি যেন একটু সামনের দিক বসানোর, কেন সব কিছু তো দেখার ব্যাপার আছে। আমরা একটা গান শুনি কি নাচ দেখি, দেখতে না পেলে কিন্তু সেটা একটা ভালো লাগে না। তা দেখা যাক, আপাতত এখানে বসুক, তারপরে চেষ্টা করছি দেখি কিভাবে আমি সামনের দিকে নিয়ে যাই, কেননা অনেক লোক বসে পড়েছে। তো ছেলে এখানে বসুক। তো ছেলে কিন্তু এখানে একটু বসলো, তারপরে কিন্তু আমি এদিক ওদিক তাকিয়ে দেখে টেখে ছেলেকে আবার এখান থেকে নিয়ে এসছি।
বলে শোনে বসি দাদারে বলা।
আর এখন বলে শুনে আসি দাদারে বলা। আরে ভুবন ভেঙে পালাইল তোর চোরাকার।
তোমার ভেঙে পালাইল তোরে তোরা।
আরে পিতানন্দ সঙ্গে বাসি আনিয়াছি বাড়া।
পেতানন্দ সঙ্গে বসে আনে আছি বাধা।
আর শ্রীমতী শুনিল বাসি ঘাটে এসো রাধা।
শ্রীমতী শোনে বাসি ঘাটে এসো রাধা।
রাধে একবার ঘাটে এসো রায়।
রাধে একবার ঘাটে এসো রায়।
আর রাধে একবার ঘাটে এসো। ওই তোমায় হেরে এ প্রাণ জোহরাই, রাধে একবার ঘাটে এসো।
তোমার দেখে একবার জোড়া রাধে একবার ঘাটে এসো রায়।
আর শ্রীমতী শুনিল। যেই বলে যোগমায়াকে স্মরণ কর, এদিকে রাধারানী আমার যোগমায়াকে স্মরণ করিলেন। জগ তুমি যা জাগো দুর্গা, জাগো দশভুজা।
তো কীর্তন এখানে শেষ হয়ে গেল এক পালা গান। তো আমি এখন ছেলেকে এখান থেকে কোলে করে নিয়ে চলে যাব। তো এক কোণা দিয়ে যেতে হবে। তো ছেলেকে বললাম তুই একটু আমাদের কৃষ্ণকে দেখে নে, রাধা কৃষ্ণ আমাদের ভগবান, যার জন্য আমরা আজ চলাফেরা করতে পারছি, পৃথিবীতে এসেছি, এসে কি করছি তার নাম গানই করছি না। তো যাই হোক, আজ ভগবানের কৃপা হয়েছে, সিদ্ধার্ত এরকম হয়েও ভগবানের নাম একটু কানে শুনলো, আমিও শুনলাম। তো ছেলে কিন্তু সব কিছু আমাকে জিজ্ঞাসা করছে, তো আমি ওকে একটু বুঝিয়ে বলে দিলাম।
দেওয়ার পরে ছেলেকে নিয়ে আমি চলে আসছি। আর এই যে একটু কষ্ট হয় কেননা ও বড় হয়ে গেছে তো। আর আমি কিন্তু মন করলে পারি, কিন্তু আমার একটা প্রবলেম আছে, ভারী তোলা বারণ। ওই কারণেই আমি নিজেকে একটু সাবধানে চলি, কারণ আমি ঠিক না থাকলে ওদেরকে তো দেখাশোনা করতে পারবো না বলো। ওদেরকে দেখার জন্যে আমাকেও সুস্থ থাকতে হবে। তা এই যে একজন গাড়িটা একটু বের করে দিল, তারপরে আমি ছেলেকে বসালাম। তো সত্যি ওখানকার মানুষজন এত ভালো। তা আমি ছেলেকে নিয়ে আসছি, মানে গলায় কাপড় জড়িয়ে আমাদেরকে বলছে হাত জোর করে তোমরা প্রসাদ খেয়ে যাও, প্রসাদ খেয়ে যাও, সবাইকে বলেছে। তা আমি ছেলে বললাম দেখো ছেলে তো এখানে এইভাবে মানে খাওয়ানো সম্ভব হয় না। তো বলছে তাহলে নিয়ে যান। তো আমি তো কিছু নিয়ে যাইনি, তো নিয়ে আসবো কী করে? এই যে মানুষের মুখের কথা, এটাই কিন্তু অনেক পাওয়া।